সেদিন আমি তোকে ছুঁয়েও দেখিনি, আজ তোকে এমন ছোঁয়াই ছোবো যে তুই দুনিয়া ছেড়ে চলে যাবি।
আপনার দ্বিতীয় ব্যবসা সফল চলচ্চিত্র কোনটি?
আসলে সত্যি কথা বলতে কি, আমি সত্যি কথা যেটা, আমার দুই হাজার আট পর্যন্ত লাস্ট কঠোর পর্যন্ত ঈদে রিলিজ কঠোর ছবি পর্যন্ত আমার প্রতিটি ছবি ব্যবসা সফল। ওদের ধর, ওপেন চ্যালেঞ্জ, ডাইরেক্ট ফায়ার, সেভেন মার্ডার, স্পট ডেড, ডাকু ফলন যেটা ব্যান্ডেড কুইন ইন্ডিয়াতে হয়েছে, তারপরে চারিদিকে হাঙ্গামা উজ্জ্বল ফিল্মসের, আমার সব ছবি ব্যবসা। তবে স্বাভাবিক ব্যবসা করেছে। পরবর্তী মধ্যে ডিজিটাল মুভি যখন আমি করেছি, এক পায়ে নুপুর, তারপরে কুমারী মা, এগুলো অ্যাভারেজ ব্যবসা করেছে, তবে ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়নি। আমি বলবো যে আমার সিংহভাগ ছবি হিট হয়েছে, সুপার হিট হয়েছে।
না, আমি বলেছি ব্যবসায়িক আয়ের দিক থেকে দ্বিতীয় কোনটি আপনার মতে?
তবে আমার একটা কথা মনে আছে, আমার দ্বিতীয় ছবি যেটা হলো ডাইরেক্ট ফায়ার, একটা ছবি করেছিলাম দুই হাজার তিন সালে। সেই ছবিটি প্রতি বছর কিন্তু ছায়াচন্দ্র একটা রিপোর্টেশন দিত, দশটি হিট ছবির তালিকা দিত বছর শেষে।
হ্যাঁ,
ওখানে আমার ছবিটি দ্বিতীয় হয়েছিল ডাইরেক্ট ফায়ার।
ডাইরেক্ট ফায়ার, ডাইরেক্ট ফায়ার
হ্যাঁ, প্রথম প্রথম হয়েছিল আরিফ ইস্পাহানির একটি ছবি, সম্ভবত প্রেমের স্বর্গ বা এই ধরনের কিছু নাম। আর দ্বিতীয় হয়েছিল তখনকার সময় সাড়ে তিন কোটি টাকা ব্যবসা করেছে,
তো ডাইরেক্ট ফায়ার চলচ্চিত্রে কাস্টিং কে ছিল?
একদম নিউ কামার, নিউ কামার, দুটি নতুন মেয়ে, দুটি নতুন ছেলে মেয়ে।
নিউ নিউ দিয়ে তাহলে তো আপনি সাকসেস,
এই জন্যই তো আমার গর্ব যে আমি নতুন ছেলে মেয়ে দিয়ে আমি ওই বছরে সেকেন্ড হাইস্ট মুভি আমি করেছিলাম।
অবশ্যই গর্ব করার। Right right. তো এই অন্যান্য আর্টিস্ট কে কে ছিল এই চলচ্চিত্র?
আমি বললাম না, নামধারী কোনো শিল্পী ওই ছবিতে ছিল না, তবে আমার কলাকুশলীগুলি ভালো ছিল।
ছিল না, তারপরে ব্যবসা সফল, এটা তো বিশাল ব্যাপার আমি মনে করি।
এটা আমার একটা গ্রেট অ্যাচিভমেন্ট বলবো।
এই ছবির যখন শুটিং করেন তখন এই ছবির শুটিং মুহূর্তে কোনো স্মৃতিচারণ, কোনো স্মরণীয় ঘটনা?
এখানে স্মৃতিচারণ বলতে কি, ওই ছবিতে আমার যে গোলা বারুদ যে ব্যবহার করা একজন প্রযোজকের সামর্থ্যের ভেতরে, আমার মনে হয় এখন পর্যন্ত ওই ছবি যে ব্যবহৃত গোলা বারুদের যে ফাইন্যান্স, এই ফাইন্যান্সটা এখন পর্যন্ত কোনো ছবিতে আমি ব্যবহার করতে দেখিনি, এত টাকার ফাইন্যান্স।
আচ্ছা
তার পরবর্তী মুহূর্তে ওই প্রডিউসার মনোয়ারা ফিল্মস, ওনারা পর পর আমাকে পাঁচটি ছবি ডাইরেকশনের ইয়ে দিয়েছিল, আমাকে অনুমতি দিয়েছিল। আমি পরপর পাঁচটি ছবি বানিয়েছিলাম, পাঁচটি ছবি সুপারহিট হয়েছে।
আচ্ছা, এবার একটি ব্যক্তিগতভাবে একটি ভিডিও দেখলাম ইউটিউবে আপনার বিরুদ্ধে, আপনার একটা চলচ্চিত্র সেভেন মার্ডার, যেটা অশ্লীলতার দায়ে অভিযুক্ত ছিল, এ ব্যাপারে কিছু বলুন।
আচ্ছা আচ্ছা, এখানে আমি বলি, এখানে বলতে গেলে কি, এটা আসলে প্রযোজকটা আমাদের স্যালুট জানাবার ব্যক্তি।
অবশ্যই ইন্ডাস্ট্রির পিতা মাতা বলা হয় প্রযোজক।
আসলে অনেক সময় কি হয়, এই আমাদের অনেক ডিরেক্টরদের উপরে অভিযোগ এসছে, এখনও আসে।
হ্যাঁ
তো দেখা গেল সুস্থ ছবি, আমি সেন্সরের জন্য যতটুকু গান করা প্রয়োজন, যেভাবে করা প্রয়োজন আমি করে সেন্সর করে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
একটা ডিরেক্টরের যতটুকু কর্ম ততটুকু।
দুষ্টুমি তোমার পাগলামকে যে ভালো লাগে।
বুঝিয়ে দেওয়ার পরে তখনকার সময়ের কথা বলছি যে অনেক হাউজের ছবি এই দোষের দুষ্ট ইয়া হয়েছে, এই দোষে সাব্যস্ত হয়েছে, সেক্ষেত্রে আমার ছবিটিকে হয়তো বা করেছে, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে দেখা গেছে যে সহকারী পরিচালক হয়তোবা কাউকে নিয়ে
যৌবন গাছে ঝাঁকে ঝাঁকে ফল ধরেছে।
তোমার যৌবন গাছে ঝাঁকে ঝাঁকে ফল ধরেছে।
শুধু ক্যামেরা চালিয়েছে, কাউকে নিয়ে অন্য ডামি শিল্পী টিল্পী দিয়ে বিভিন্নভাবে তারা টেকনিক্যালি করেছে। এটা পরবর্তী মুহূর্তে ক্লিয়ার হয়েছে অনেক ছবিতে ব্যাপারে। এটা আমি বলবো প্রযোজক বা একটা বিশেষ শ্রেণী তখন সে সময় এই ধরনের কাজগুলো করেছে, যেটা আমাদের উপর এসছে এবং এটা আসাই স্বাভাবিক।
তো এটা কিভাবে হলো? আপনারা তো ভালো ছবি সেন্সর করেছেন, তো হলে যে এই ধরনের নোংরা জিনিস কিভাবে আসে?
একটা কথা মাথায় রাখবেন, সেন্সার করে যখন আমি বুঝিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু ডিরেক্টর ওখান থেকে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
ডিরেক্ট ডিসকানেক্ট হয়ে যাওয়ার পরে রাতের অন্ধকারে কি হচ্ছে সেটা পরিচালকের জানা জানার কথা।
এটা নিয়ে আপনারা স্টেপ নেন না কেন?
এইটা নিয়ে স্টেপ তখন নেওয়া হয়েছিল এবং একটা পর্যায়ে দুই হাজার নয় সাল থেকে আমাদের বাহিনী যারা আছেন তারা কিন্তু এটাকে প্রটেক্ট করেছে।
কিন্তু আলটিমেটলি পরিচালককেই সবাই দোষী সাব্যস্ত।
হ্যাঁ, এখনো করে, এখনো করে। আমি আশা করব দর্শকদের কাছে যে আপনারা যারা আমাদেরকে ভুল বুঝেছেন বা বুঝেন, তারা একটু মন থেকে চিন্তা করবেন, একজন ক্রিয়েটার কিন্তু কোনো অশ্লীল কিছু করে না।
জি জি, Right right. দর্শক আপনারা তো জানতেই পারলেন যে বাবুল রেজা ভাই যেটা বললো যে তার এখানে কোনো দায় ছিল না।
না, আমি যদি একটি সমাজের সাথে শাকিব খানকে নিয়ে দিতে পারি, একটি ব্যাটসম্যান যদি শাকিব খানকে নিয়ে দিতে পারি, একটি ওদের ধর যদি রিয়াজ পপিকে নিয়ে দিতে পারি, তাহলে আমি কেন অশ্লীলতা দিকে পা বাড়াবো?
জি, রাইট রাইট,
এই প্রশ্নটি আমি দর্শকদের ছেড়ে দিলাম।
ছুড়ে দিলাম, রাইট। তো দর্শক আপনারা কমেন্টস করে এই প্রশ্নের উত্তর দিবেন আশা করি।
জানো এগুলো কি? হেরোইন। তোমার বাবা লিডার মাসুদের সাথে এই ব্যবসা করে।
বাবা এত নিচ, এত জঘন্য।
হ্যাঁ, তার চেয়েও নিচ এবং জঘন্য তোমার বান্ধবীরা। গন্তব্যে পৌঁছাবো, তারপর পুরো করব সেভেন মার্ডার।